আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইউটিউব হিমু থাই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই জানাচ্ছি প্রাণ ডালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই ইউটিউব হিমু থাই চ্যানেলের মধ্যে আপনারা ইতিপূর্বে থাই জানালা দেখেছেন, বিল্ডিংয়ের যত কাটিং ওয়াল এবং কি বিল্ডিংয়ের যত গ্লাসের কাজ আছে সব দেখেছেন। আজকে দেখতে পারবেন যে একটা সিঁড়ির রেলিং আমরা কিভাবে গ্লাস দিয়ে করেছি। আজকের ভিডিওতে আপনারা সিঁড়ির রেলিং সম্পর্কে জানতে পারবেন, গ্লাসের সিঁড়ি কিভাবে করা যায়। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে এখন আমি নিজ হাতে দেখাবো যে কিভাবে আমরা এই সিঁড়ির রেলিংটা তৈরি করেছি। দেখেন কত সুন্দর নিখুঁতভাবে এই বাসাটা কিন্তু ডুপ্লেক্স একটা বাড়ি, একদম দুইতলা হতে যাতে করে মানে পোলাপানগুলা নিচে না পড়ে যায়, যার কারণে এরকম রেলিং তৈরি করা। এই রেলিংয়ের মধ্যে আমরা এসএসের মাল ব্যবহার করেছি আর গ্লাস ব্যবহার করেছি নাসির কোম্পানি হান্ড্রেড পারসেন্ট টেম্পার। দেখেন এরকম টেম্পারের যে ছিলগুলা এগুলা দেওয়া থাকবে। আপনারা যদি টেম্পার গ্লাস দিয়ে কাজ করান, শুধু এরকম ছিলই নয়, এরকম কিন্তু ধার মারা থাকবে, একদম দেখেন একদম ধার মারা থাকবে প্রত্যেকটা গ্লাসই, এক পাশে না শুধু দুইটা পাশেই ধার মারা থাকবে। আর প্রত্যেকটা গ্লাসের মধ্যে এরকম কত পার্সেন্ট টেম্পার হয়েছে এরকম ছিল দেওয়া থাকবে। টেম্পার গ্লাস চেনার উপায় হচ্ছে এরকম ছিল থাকবে, প্রত্যেকটা গ্লাসের মধ্যে এরকম টেম্পার দেওয়া ছিল থাকবে। আর সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের সিঁড়ির রেলিং যদি আপনারা তৈরি করতে চান, আপনাদের মনে যদি লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দাম সম্পর্কে কথা বলবো, কত টাকা স্কোয়ার ফিট পড়বে সেটা আপনার যে কোনো ধরনের সিঁড়ি হোক গ্লাসের আমরা করতে পারবো। এটা কিন্তু ডুপ্লেক্স বাড়ি, দেখতেই পারতেছেন আমি দোতলার মধ্যে আছি। এখন ধীরে ধীরে আসেন নিচের তলায় চলে যাই, দেখতে দেখতে কিভাবে আমরা গ্লাসগুলা লাগিয়েছি। দেখেন আপনারা প্রত্যেকটা গ্লাস একদম নিখুঁতভাবে আমরা লাগিয়েছি। দেখেন নিচের দিকে তাকিয়ে কত সুন্দর দেখা যাচ্ছে। আসেন ধীরে ধীরে নিচে যেয়ে একদম নিচ থেকে আবার পুনরায় উপরে উঠে দেখাবো। দেখেন আমরা যে মেন পোস্টটা ব্যবহার করেছি অনেক উন্নত মানের মেন পোস্ট। এই মেন পোস্টের চারপাশেই যেন ডিজাইন করা, দেখতেই পারতেছেন। এই পাশে ডিজাইন, এই পাশে ডিজাইন, আবার এই পাশে আসবেন তবুও কিন্তু ডিজাইন। শুধু একটা মেন পোস্ট নয়, এই সিঁড়ির মধ্যে আমরা দুই দুইটা মেন পোস্ট ব্যবহার করেছি। আর দেখেন এক পাশে যখন গ্লাসের সিঁড়ির রেলিং তৈরি করেছি, কিন্তু হচ্ছে আরেক পাশে কিন্তু দেওয়াল থাকলেও লোকজন ওঠা অসুবিধা হওয়ার কারণে আমরা কিন্তু পাইপ লাগিয়ে দিয়েছি, যাতে করে নামা ওঠা দুই পাশেই ব্যবহার করতে পারেন। দেখেন যে কত নিখুঁতভাবে আমরা লাট দিয়ে একদম এই এসএসের যে ইগুলা আছে এইগুলা দিয়ে, এগুলারও কিন্তু নাম আছে, আমি বলতেছি না, কারণ অনেক মিস্ত্রি আছে সব কিছু নাম জেনে কিন্তু কাজ নকল করে ফেলে। কিন্তু হচ্ছে দক্ষ মিস্ত্রির দ্বারায় কাজ করাইতে চাইলে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল সখিপুর উপজেলা রোড, হিমু থাই এন্ড গ্লাস হাউস। আর গুগল ম্যাপে যে যদি হিমু থাই লিখে সার্চ দেন, অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে গুগল ম্যাপে আপনাকে নিয়ে আসবে। দেখেন এখানে কিন্তু সিঁড়িটা একটু রাউন্ড হয়েছে, রাউন্ড হওয়ার কারণে কিন্তু আমরা এখানে ছোট্ট একটা গ্লাস ব্যবহার করেছি, এই রাউন্ডটা যেন ঘুরে আসে। আবার পুনরায় উপরে উঠে কিন্তু এখানে একটা স্পেস আছে, সেই স্পেসের মধ্যে এরকম করে এলবো লাগিয়ে কিন্তু আমরা সিস্টেম করে দিয়েছি। আপনাদের কাজ বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক না কেন আমরা করে দিতে পারবো। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকেই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।